ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. ولا تكونوا كالذين نسوا الله فأنساهم أنفسهم أولئك هم الفاسقون. لا يستوي أصحاب النار وأصحاب الجنة، أصحاب الجنة هم الفائزون. لو أنزلنا هذا القرآن على جبل لرأيته خاشعا متصدعا من خشية الله. وتلك الأمثال نضربها للناس لعلهم يتفكرون.
صدق الله العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك من الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين. وقال النبي صلى الله عليه وسلم عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: بين العبد وبين الكفر ترك الصلاة. رواه مسلم. وقال الله تعالى في شان حبيبه تعظيما ومخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت পড়ি اللهم صل على وعلى آل سيدنا مولانا. রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো রসব, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো রসব, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মের অনুপ্রেরণা। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মক্কার বুকে আরবের উপরে যেথায় মামিনার ঘর, মক্কার বুকে আরবের উপরে যেথায় মামিনার ঘর, খোদার করুণায় কাউসার হয়ে সেটাই ঝরছে বারংবার। বালাগাল উলা বিকামালিহি হাসনাতু জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। মোহাব্বতের দিল খুলে একটু আল্লাহ জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।
আপনাদের ছবি মহিলাদের প্যান্ডেলে দেখানো হইতেছে সরাসরি, তাদের প্রোগ্রাম হইতেছে না, একটু বলে দেন।
মোহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঐতিহ্যবাহী মেহেরপুর জেলা গোপালপুর যুব সমাজ গ্রামবাসী ও প্রবাসীদের উদ্যোগে 15তম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের জনাব শ্রদ্ধাভাজন সভাপতি জনাব হযরত মাওলানা মুহাম্মদ ইউসুফ আলী সাহেব দামাত বরকাত আলিয়া, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি জনাব আব্দুল আজিজ রাজু সাহেব, আজকের মাহফিলের সম্মানিত বিশেষ অতিথি জনাব ইকরামুল হক সাহেব, আজকের মাহফিলের সম্মানিত দ্বিতীয় আলোচক মেহেরপুর গাংনীর কৃতি সন্তান হযরতুল আল্লাম মুফতি সাঈদ হাসান সালিম সাহেব দামাত বরকাত আলিয়া, স্টেজে উপস্থিত জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরাম, আমার সর্বশ্রেষ্ঠ দিনদার ইমানদার মুসলমান ভাইরা, বাবার বয়সে মুরব্বী বাজিরা, আমরা আল্লাহ পাকের দরবারে লাখো কোটি কালিমাতুশ শুকুর ও সুজুদ পেশ করছি যে আল্লাহ পাক আমাদেরকে ভালোবেসে মোহাব্বত করে আজকে কোরআনের তাফসির মাহফিলে আমাদেরকে আসার বসার তৌফিক সুযোগ যে আল্লাহ পাক আমাদেরকে ভিক্ষা দান করেছেন, সে মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লার দরবারে লাখো কোটি কালিমাতুশ শুকুর ও সুজুদ পেশ করছি। আমরা পড়ছি আলহামদুলিল্লাহ। আরো উচ্চ আওয়াজে আমাদের রবের শুকর আদায় করছি, আমরা পড়ছি আলহামদুলিল্লাহ।
লাখো কোটি দরুদ আর সালাম আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ, বিশ্বসভার সভাপতি শামসুল হিদায়াত বদরুদ্দুজা সৈয়দুস সাকালাইন ইমামুল মুরসালিন আফতাব নবুওয়াত শাহানশাহ রিসালাত সুলতান মদিনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর লাখো কোটি দরুদ আর সালাম বর্ষিত হোক। আমরা সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুআজ্জাজ হাজিরিন, প্রচণ্ড শীতের মধ্যে আপনারা ধৈর্য সহকারে বসে আছেন। শীতের মধ্যে মাহফিল অনুষ্ঠিত হচ্ছে, যদিও আপনাদের কষ্ট হচ্ছে, তারপরও আপনারা এই মাহফিলে খুশি না বেজার? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ওয়াস্তাগফির লাহু মান ফিস সামাই ওয়াল আরদ। যে আল্লাহ তাআলার মুমিন বান্দারা যখন আল্লাহর দ্বীন অর্জনের জন্য, মুমিনরা যখন আল্লাহর দ্বীনের ইলম অর্জনের জন্য ঘর থেকে বের হয়, তখন সেই মুমিনের জন্য আল্লাহ পাকের সাত আসমান জমিনের সমস্ত মাখলুকাত গুনাহ মাফের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করতে থাকে। এই মুহূর্তে আমাদের জন্য সমস্ত মাখলুকাত দোয়া করছে, আল্লাহ এই মুমিন বান্দাদেরকে আপনি মাফ করে দেন। আমরা এখানে যতক্ষণ বসে থাকবো আমাদের জন্য সমস্ত মাখলুকাত গুনাহ মাফের দোয়া করবে, তাতে আমরা খুশি না বেজার? আমরা খুশি, আল্লাহ পাক খুশি, গোটা জগৎ খুশি। বেজার কেবলমাত্র মিস্টার ইবলিশ শয়তান। কে বেজার? কারণ শয়তান নিজেও ভালো কাজ করে না, ও কাউকে করতেও দিতে চায় না। এই জন্য দেখবেন যেখানে ভালো কাজ সেখানে শয়তানের বাধা। আর এটা সবচেয়ে ভালো বুঝবেন যে আমরা যখন দুনিয়াবি কাজ করি তখন ভিন্ন চিন্তা এত পরিমাণ আসে না যে পরিমাণ আসে মসজিদে নামাজে দাঁড়ালে। কখন যে কোন চিন্তা কিভাবে মাথার ভেতরে চলে আসে আমরা নিজেরাও বুঝতে পারি না। কেন এমন হয়? এই জন্য হয় যে শয়তান তখন সর্বত্র প্রচেষ্টা চালায় আমাদেরকে নামাজ থেকে দূরে সরানোর জন্য। ঠিক এখানে বসার দ্বারা সমস্ত মাখলুকাত যখন আমাদের জন্য গুনাহ মাফের দোয়া করছে, আল্লাহ পাক যখন আমাদের গুনাহগুলো কমিয়ে দিচ্ছেন, তখন শয়তানের খুব কষ্ট হচ্ছে। এই জন্য বেচারা আমাদেরকে উঠানোর চেষ্টা করবে, কিন্তু আমরা কি তার পেতে রাখা ফাঁদে পা দিব? তাহলে আমরা শুরুতে নিয়ত করি, শয়তান যতই চেষ্টা করো না কেন আমাদেরকে শেষ মোনাজাতের আগে উঠাইতে পারবে না। বলি ইনশাআল্লাহ। কারা কারা আল্লাহ এবং তার রসুলের মোহাব্বতে শেষ পর্যন্ত থাকতে রাজি আছি, দুহাত তুলে একটু আল্লাহকে দেখে। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুন, মঞ্জুর করুন, বলে আমিন। আলোচনা শুরু করার আগেই আমি আপনাদেরকে অনুরোধ করব, আমরা একটু নিয়ত করি ফজরের নামাজ সবাই জামাতে পড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।
ফজর পর্যন্ত বাঁচবো, আমাদের গ্যারান্টি আছে? কাজে আমরা নিয়ত করি যে আল্লাহ যদি আমরা বাঁচি ফজরের নামাজ সবাই জামাতে পড়ার চেষ্টা করব, বলে ইনশাআল্লাহ। অনেকে মনে মনে চিন্তা করতেছে, হুজুর পড়বো কি পড়বো না, এটাকে আপনি দেখবেন নি? আমি না দেখলে কি হবে, আল্লাহ দেখবেন কি না? কাজে আমরা একটু নিয়ত করি সবাই ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আমাদের দুর্ভাগ্য, পৃথিবীতে আমাদের দেশের মতো এত তাফসির মাহফিল কোথাও হয় না যে পরিমাণ আমাদের দেশে হয়। কিন্তু এই মাহফিলগুলোর অবস্থা কি? অন্যদিন ফজরের মুসল্লি যদি হয় 4 কাতার, মাহফিলের পরে ফজরের মুসল্লি বাড়ে না, বরং কমে হয় 2 কাতার। অন্যদিন যদি হয় 1 কাতার, মাহফিলের পরে ফজরের মুসল্লি কমে হয় 4 জন 5 জন। বলেন সত্য না অসত্য? কাজে এই ওয়াজ শুনে তো লাভ হবে না। এই জন্য আমরা একটু নিয়ত করি সবাই ফজরের নামাজ পড়বো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। ভূমিকা না বাড়িয়ে সরাসরি আমি আল্লাহর কালাম থেকে আপনাদেরকে যে আয়াতে কারিমাগুলো তেলাওয়াত করে শুনিয়েছি, সে আয়াতগুলোকে সামনে রেখে কিছু কথা বলার চেষ্টা করব। আল্লাহ পাক যেন এ কথাগুলোর উপরে আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করেন, বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, হৃদয়ের গভীর থেকে দোয়া এবং মোবারকবাদ জানাতে চাই তাদের জন্য যারা এত সুন্দর আয়োজন করেছেন। চাইলে তারা গানের আয়োজন করতে পারত, চাইলে তারা এখানে শিল্পী নিয়ে এসে নাচানাচি করতে পারত, কিন্তু আল্লাহ পাক তারা এমনটা না করে আল্লাহর অশেষ দয়া এবং কৃপায় তারাই মাহফিল সাজিয়েছেন। এই জন্য আমি তাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক সমস্ত আয়োজক ভাইদেরকে মাহফিলের ওসিলা আল্লাহ পাক মাফ করুন, বলে আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমাদের জন্য সৌভাগ্য যে আমরা এমন একটি দেশে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন যেই দেশে ওয়াজ মাহফিল করতে কোনো সমস্যা হয় না। যদিও কিছু মুসলমান দুনিয়াবি স্বার্থের কারণে বিভিন্ন সময় আমাদেরকে চাপাচাপি করেছে, ঠিক কি না? তারপরেও আল্লাহর দরবারে শুকুর যে আমরা হাজারো বাধা সত্ত্বেও ওয়াজ মাহফিল করতে পারি, স্বাধীনভাবে নামাজ পড়তে পারি, দাঁড়িয়ে রাখতে পারি। আল্লাহ শুকুর, আলহামদুলিল্লাহ। স্বাধীনতার পরবর্তী থেকে শুরু করে যাবৎ পর্যন্ত এদেশে অসংখ্য তাফসির মাহফিলের আলোচনা হচ্ছে, কিন্তু আমাদের দুর্ভাগ্য যে আলোচনাগুলো হয়, যে তাফসির মাহফিলের আলোচনা করা হয়, কোরআনের এই আলোচনাগুলো কোরআনেই থেকে যায়। এগুলো আমাদের ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন কোনো ক্ষেত্রে বাস্তবায়ন হয় না। সেজন্য আমি ব্যক্তিগতভাবে মনে করি যে যুবক ভাইদেরকে ইসলামের জন্য শক্ত হতে হবে।
এখন সময় আসছে এমন, মাহফিল করার চাইতে বেশি শক্ত হতে হবে। এক্ষেত্রে কোমরে গামছা বেঁধে হাতে লাঠি নিতে হবে। জাল্লারে জমিনে কোনো মুসলমানের সন্তানকে মুসলমানের সমাজে প্রকাশ্যে দিবালোকে সুদের কারবার করতে দেওয়া হবে না। মুসলমানের সমাজে কোনো মুসলমানকে বিয়া উপলক্ষে সমাজে গান বাদ্য করতে দেওয়া হবে না। যতদিন পর্যন্ত আল্লাহ দ্বীনের জন্য শক্ত না হব, কঠোর না হব, ওয়াজ মাহফিল দিয়ে জাতির পরিবর্তন সম্ভব নয়। কথা বলেন ঠিক কি না? আপনারা ওয়াজ মাহফিল শোনেন বছরে 4টা 5টা, আশেপাশে গ্রামে সর্বোচ্চ 10টা, ঠিক কি না? আর মাইকোলা ভাইরা ওয়াজ শোনে প্রতিদিন, পুরা সিজন, প্রতি রাত্রি কোথাও না কোথাও তারা আছে। আবার বসে কোথায়? একদম বক্তার কাছাকাছি, ঠিক কি না? এরপরও কি সব মাইকোলা ভাইরা একদম নামাজি হয়ে গেছে? এর কারণ কি? যে শুধুমাত্র ওয়াজ দিয়ে, শুধু মাহফিল দিয়ে জাতির পরিবর্তন সম্ভব নয়। এই জন্য ওয়াজও লাগবে, শাসনও লাগবে, ওয়াজও লাগবে। কিন্তু এ দেশে ইসলামের শাসন নাই, শুধু ওয়াজ আছে। এই জন্য ওয়াজ শুধু ওয়াজের জায়গায় পড়ে থাকে, এগুলো কেউ ধরে না। আজ থেকে 50 বছর আগের মা বোনেরা তারা এমনভাবে পর্দা করত যে কোথাও যদি যাইতো বরকা তো পড়তো, এমন কি যে রিকশায় যে ভ্যানে করে তারা চলতো, সেই ভ্যানে এবং রিকশার সামনে পেছনে আলাদা কাপড় দিয়ে পেঁচিয়ে নিত। 30 বছর আগেও এদেশের মা বোনেরা রাস্তাঘাটে বাড়ির সামনে যদি কাজকর্ম করেছে, পরিপূর্ণ বরকা যদি নাও করেছে, পর্দা যদি পরিপূর্ণ নাও করেছে, হুজুরদেরকে দেখলে, আলেম ওলামাদেরকে দেখলে, মুরব্বীদেরকে দেখলে রাস্তার পাশে ঘুরে দাঁড়িয়েছে, মাথায় কাপড় দিয়েছে। আর আজ সে দেশে হুজুর বেড়েছে, ওয়াজ বেড়েছে, মাহফিল বেড়েছে, লেকিন এখন মেয়েদের ঘর থেকে শুরু করে বাজার, মার্কেট, বিয়ে শাদী অনুষ্ঠান, মেয়েরা এখন বুকে ওড়না দিবে, সে ওড়নাটাও এখন দিতে চায় না।
ভিডিও মহিলাদের প্যান্ডেলে ওপেন করে দিছে, পর্দার ভিতরে ভিডিও করে দিছে।
আচ্ছা, এই প্রজেক্টরের ব্যাপারটা হচ্ছে, এটা নিয়ে ওলামা কেরামের মধ্যে ইখতিলাফ আছে। কেউ বলেছেন এটা হারাম, কেউ বলেছেন জায়েজ। তবে তাকওয়ার জন্য এটা না করাই উচিত। মুসলমান সদা সর্বাবস্থা তাকওয়ার ওপরে চলা, এটাই হচ্ছে সর্বোত্তম। কথা বলেন ঠিক কি না? এই জন্য যুবক ভাইরা যদি সম্ভব হয় আপনারা এটা বন্ধ করে দেন, আমার দিকে খেয়াল করেন। শরিয়াত এক জিনিস, তাকওয়া আরেক জিনিস। আমি চাইলে আমার স্ত্রীকে বসেন বসেন,
দেখতে দেখতে।
এটা ইমানের দায়িত্ব, এটা বলতে হবে।
শোনেন, শরিয়াত এক জিনিস, তাকওয়া আরেক জিনিস। আমি চাইলে আমার স্ত্রীকে বরকা পরে আমার সাথে হাঁটাইতে পারি, সকাল বিকেল আমার সাথে হাঁটতে পারে, কিন্তু তাকওয়ার দৃষ্টিকোণ থেকে এটা না করা উচিত। যতটা সম্ভব মেয়েদেরকে গায়রতের সাথে রাখা, মেয়ের কণ্ঠ, মেয়েদের জামা কাপড়, মেয়েদের ব্যবহৃত আসবাবপত্র, এগুলো যতটা সম্ভব পরপুরুষ থেকে হেফাজতে রাখা, এটা তাকওয়া। এটা কি? আল্লাহ আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, সময় অল্প, এজন্য বেশি ভূমিকা না বাড়িয়ে সরাসরি আমি যে আয়াতে কারিমা আপনাদের খেদমতে আরজ করেছি, আল্লাহ পাক আমাদেরকে মনোযোগ সহকারে এই কথাগুলো শোনার তৌফিক দান করুন। মুআজ্জাজ হাজিরিন, আমরা যে কালাম থেকে কথা শুনতে যাচ্ছি, বলতে যাচ্ছি, এই কালাম হচ্ছে এমন একটি কিতাব, মুসলমানদের কোরআন অন্যান্য ধর্মের কিতাবের মতো শুধু একটি ধর্মীয় কিতাব নয়। কোরআন হচ্ছে আল্লাহ প্রদত্ত বিশ্ববাসীর জন্য সর্বশ্রেষ্ঠ একটি নির্ভুল জীবন বিধান। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক বলছেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই, জমিনবাসীর জন্য, পৃথিবীবাসীর জন্য এমন কিছু নাই যা আমার বান্দার জন্য দরকার ছিল অথচ আমি কোরআনে দিই নাই, এমন কোনো বিষয় আমি আল্লাহ কোরআনে বাদ রাখি নাই। সব দিয়েছেন কি? মানুষের ব্যক্তি জীবন থেকে শুরু করে রাষ্ট্রীয় পর্যন্ত যা লাগবে, জমির বন্টন নীতি, বিবাহ নীতি, তালাক নীতি, খাদ্যনীতি, পৌরনীতি, রাষ্ট্রনীতি, যা লাগবে সব আল্লাহ পাক কোরআনে দিয়েছেন। কোথায় দিয়েছেন? অথচ এই কোরআনের কোনো বিধানই আমাদের কাছে গুরুত্ব পায় না। কোরআনের কোনো বিধান দিয়ে না সমাজ চলে, না রাষ্ট্রীয় চলে, কোনো কিছুই চলে না। কথা বলেন, চলে না বলেই পৃথিবীতে আর শান্তি নাই, বরং অশান্তির আগুন দাও দাও করে জ্বলছে। দ্রব্যমূল্যের দাম আগের চেয়ে কম না বেশি? ইলিশ মাছের দাম, গরু গোশতের দাম, কিন্তু আগের ঘেরান আর আগের স্বাদ আছে? এগুলো দেওয়ার মালিক কি? কাজে মানুষ যখন কোরআন ছেড়ে দিবে, শান্তির পায়ের আকাশে উড়ে চলে যাবে। কাজে এই কোরআন মানা দরকার আছে কি নেই? মুআজ্জাজ হাজিরিন, যতদিন পর্যন্ত আমরা কোরআন না মানব, কোরআনের আইন দিয়ে যতদিন পর্যন্ত সমাজ রাষ্ট্র পরিচালিত না হবে, সেই সমাজ কখনো ইনসাফপূর্ণ হবে না, ন্যায়পরায়ণ হবে না, চুরি বা ডাকাতি, লুণ্ঠন, ধর্ষণ বন্ধ হবে না। কাজী ইনসাফপূর্ণ সমাজ, ধর্ষণ মুক্ত, লুণ্ঠন মুক্ত, চোর মুক্ত সমাজ আমরা চাই কি চাই না? যদি চাই তাহলে মানতে হবে আল্লাহর কিতাব। কি মানতে হবে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ভিত্তিক যে সমাজ কায়েম করেছিলেন, 300 বছরের ইতিহাসে মাত্র 6 জন চোরের হাত কাটতে হয়েছে।
কত বছরে? কয়জন চোরের? আর আজ যদি কোরআন ভিত্তিক শাস্তি দেওয়া হতো, এদেশে হাজারো লাখো মানুষের হাত কাটা যাইত জেনার দায়। চুরি আগের চেয়ে কমেছে না বেড়েছে? কি পরিমাণ বেড়েছে? পৃথিবীর শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদ, সেই মসজিদে মানুষের ব্যবহৃত একটা নিম্ন বস্তু জুতা। জুতা কি সম্মানিত না নিকৃষ্ট? একটা মানুষকে লাঠি দিয়ে বাড়ি দেন, গামছা দিয়ে বাড়ি দেন, স্যান্ডেল দিয়ে বাড়ি দেন, সব কি সমান? গামছা দিয়ে বাড়ি দেওয়া আর জুতা দিয়ে বাড়ি দেওয়া দুটাই কি সমান? কাজে জুতা নিকৃষ্ট। জুতা কি? নিকৃষ্ট বস্তু জুতা নিরাপত্তা মুসলমানের দেশে জমিনের শ্রেষ্ঠ জায়গা আল্লাহর ঘর মসজিদে নাই। চোরের ভয়ে নামাজের সেজদার সামনে জুতা রেখে নামাজ পড়া লাগে, মুসলমান লজ্জায় মরে যাওয়া উচিত। কাজেই চোর যদি বন্ধ করতে হয়, চুরি বন্ধ করতে হয়, আল্লাহর কালাম অনুযায়ী চোরের শাস্তি দেওয়ার কোনো বিকল্প। চোরের শাস্তি দিয়েছেন কি? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। চোর হোক চুন্নি হোক হাত কেটে দাও, কার আইন? এটা মানার দরকার নেই। কবে মানবেন? মানে আল্লাহর কালাম আপনারা কিচ্ছু বোঝেন না, এই জন্য তাফসির মাহফিল আলোচনা করতেছেন। মানে আরো 100 বছর তাফসির মাহফিল হলে এরপরে কোরআন সম্পর্কে কিছু বুঝবেন, তখন মানবেন। বিষয়গুলো কি এইরকম? কোরআনের সব আয়াতের কি তাফসির দরকার আছে? সব আয়াত কি অস্পষ্ট? কথা আমার কথা বোঝেন না আপনারা? কোরআন আল্লাহ পাক যে আইনগুলো দিয়েছেন এগুলো মানার দরকার আছে কি নাই? কোরআন কি শুধু তেলাওয়াতের কিতাব? মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআন শুধু তেলাওয়াতের জন্য দেন নাই। কোরআন তেলাওয়াত করলে নেকি হয়, সওয়াব হয়, কিন্তু কোরআন নাজিলের মূল উদ্দেশ্য তেলাওয়াত নয়, বরং মূল উদ্দেশ্য হলো মানুষ তার ব্যক্তি জীবন, সমাজ জীবন, রাষ্ট্রীয় জীবন সব চালাবে মানুষ কোরআন দিয়ে। কি দিয়ে চালাবে? কিন্তু আজ কোনো কিছুই কোরআন দিয়ে চলছে না। এই জন্য পৃথিবীতে অন্যায়, অবিচার, চুরি, ডাকাতি, রাহাজানি, লুণ্ঠন, ধর্ষণও বন্ধ হচ্ছে না। আজ যদি কোরআন দিয়ে ব্যভিচারের শাস্তি দেওয়া হতো, এদেশে হাজারো লাখো শালি দুলাভাইয়ের জেনার দায়ে ফাঁসি হইতো। কথা বলেন, এই পৃথিবীতে সব জিনিসের দাম বেড়েছে, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত মানুষের ইজ্জত, সতীত্বের দাম একেবারে সস্তা হয়ে গিয়েছে। সব জিনিসের দাম বেড়েছে, অথচ পৃথিবীর শ্রেষ্ঠ দৌলত চরিত্রের ধস নেমেছে। মুআজ্জাজ।
হাজিরিন, চোরের শাস্তি কি বলেন? কোন চোর যদি 10,000 কোটি টাকা চুরি করে তার শাস্তি কি? যদি 20,000 কোটি টাকা চুরি করে, 1 মিলিয়ন, তাহলে যত সম্পদ চুরি করুক সর্বোচ্চ শাস্তি। কিন্তু না, মানুষের ইজ্জত, আবরু, চরিত্রের দাম এত বেশি যে কোন কুলাঙ্গার যদি কোনো সতী সাধ্যির ইজ্জত হানি ঘটায় তার শাস্তি মৃত্যুদণ্ড। পৃথিবীর বিলিয়ন বিলিয়ন টাকা অর্থ একদিকে, মানুষের ইজ্জত আরেকদিকে। আল্লাহ পাকের কাছে তামাম পৃথিবীর সব সম্পত্তির চাইতে ইজ্জতের দাম, সতীত্বের দাম অনেক বেশি। আজকে এটা সস্তা হয়ে গেছে। কথা বলেন ঠিক কি? কাজে আল্লাহর কোরআন মানা দরকার আছে কি নাই? আল্লাহ আমাদেরকে কোরআন মানার তৌফিক দান করুন। বোঝানোর জন্য অনেক মাহফিল আমি বলি যে মনে করুন এক প্রবাসী বিদেশ থাকে, তো তার এক কলিগ, তার এক বন্ধু দেশে আসবে। তো বন্ধু বন্ধুর হাতে 1 লক্ষ টাকার একটা চিঠি দিয়ে বলছে, দোস্ত বাড়ি যাচ্ছিস, আমার এই টাকা আর এই চিঠি আমার মার হাতে দিবি। কার হাতে? বন্ধু বন্ধুর দেওয়া চিঠি আর টাকা নিয়ে এসে বন্ধুর গ্রামে এসে বন্ধুর মাকে দিচ্ছে, খালাম্মা আপনার ছেলে আমার বন্ধু খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, আমার বন্ধু আপনাকে দেওয়ার জন্য এই চিঠি আর এই টাকা দিয়েছে। মা চিঠি এবং টাকা পেয়ে খুব খুশি, কিন্তু ছেলের টাকা কেন পাঠালো তার সব বিস্তারে লেখা ছিল চিঠির মধ্যে। কোথায়? কিন্তু মা চিঠি পড়তে জানে না, মূর্খ মানুষ, নিরক্ষর মানুষ, বাংলা পড়তে জানে না। বলুন, যদি পড়তে না জানে তাহলে উচিত ছিল যে পড়তে পারে তার কাছে নিয়ে যাওয়া, ঠিক না? কিন্তু মা চিঠি পড়তেও জানে না, যে জানে তার কাছে নিয়েও যায় নাই। মা এই চিঠি বিছানার নিচে রেখে দিয়েছে ভাঁজ করে, আর দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই চিঠি বের করে চুমা খায়, বুকে লাগায়, আবার বিছানার নিচে রেখে দেয়। বলুন, ছেলে চিঠি দিয়েছিল চুমা খাওয়ার জন্য, বুকে লাগানোর জন্য? হ্যাঁ, এটা সত্য। ছেলের চিঠি দেখলে মার শান্তি লাগে, মা এই চিঠি চুমা খাইলে মার দিলে শান্তি লাগে, এটা সত্য। কিন্তু চিঠি দেওয়ার উদ্দেশ্য কি চুমা খাওয়ার, বুকে লাগানো? আল্লাহ পাক কোরআন দিয়েছেন গোটা পৃথিবীর মানুষ কিভাবে চলবে তার বিস্তারিত আছে কোথায়? কাজে কোরআন নাজিলের মূল উদ্দেশ্য শুধুমাত্র তেলাওয়াত নয়, কোরআন নাজিলের মূল উদ্দেশ্য মানুষ কোরআন দিয়ে জীবন গড়বে। কোরআন দিয়ে। এখন বলেন, আমরা সবাই কি ওই মূর্খ মার মতো, তিনি যেরকম চিঠি পড়তে জানে না, আমরা সবাই কি কোরআনের অর্থ বুঝি, বাংলা বুঝি? এখানে যারা আছেন যদি জিজ্ঞেস করি কারা কারা আছেন কোরআনের ছোট্ট সূরা, সূরা ইখলাসের অর্থ কারা কারা পারি? বেশি লোকের হাত উঠবে? আমরা অধিকাংশই পারবো না। যদি জিজ্ঞেস করি সূরা কাউসারের অর্থ কারা কারা জানি, এটা আমরা অধিকাংশই অথচ কোরআন দিয়ে যদি সমাজ চলতো, তাহলে বিচারক কোনো রায় দিতে গেলে কোরআন নিয়ে গবেষণা করত। যারা আসামি পক্ষ, আগামীকাল ফাঁসির রায় হবে, মামলার রায় হবে, তারাও কোরআন নিয়ে গবেষণা করত। যারা বাদী পক্ষ, তারাও কোরআন নিয়ে গবেষণা করত। কথা বলেন ঠিক কি না? আজ কোনো ক্ষেত্রেই কোরআন লাগে না বলে মানুষ কোরআন জানারও চেষ্টা করে না। 20-30 বছর আগে যে তেলাওয়াতের রুসুম ছিল, আজ সেই তেলাওয়াতটাও বন্ধ হওয়ার পথে। কাজেই আমি আল্লাহর কালাম থেকে আপনাদেরকে গুরুত্বপূর্ণ কিছু আয়াতে কারিমা তেলাওয়াত করে শুনিয়েছি। আল্লাহ আপনাদের উদ্দেশ্যে কি বলেছেন, আমি আপনাদেরকে আল্লাহর কথাগুলো বাংলায় শুনাতে চাই, বুঝাইতে চাই। আপনারা কি আল্লাহর কালাম শুনতে রাজি আছেন? আল্লাহ আমাদেরকে শেষ পর্যন্ত শোনার তৌফিক দান করুন। আমি যে কয়টা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, চারটি আয়াত, এই চারটি আয়াতের মধ্যে শেষ যে আয়াত, সে আয়াত আল্লাহ পাক বলছেন, লাস্টের আয়াত আল্লাহ পাক বলছেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহু আকবার বলেন। মুআজ্জাজ হাজির, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আফালা ইয়ানজুরুনা ইলাল ইবিলি কাইফা খুলিকাত ওয়া ইলাস সামাই কাইফা রুফিআত ওয়া ইলাল জিবালি কাইফা নুসিবাত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ কেন লক্ষ্য করেন আমি আল্লাহ পাহাড়কে কিভাবে প্যারাক হিসেবে আমি পৃথিবীতে মেরে দিয়েছি। পাহাড় বানিয়েছেন কে? আল্লাহ পাক বলেন, এই পাহাড়কে আমি আল্লাহ তাআলা পৃথিবীকে স্থির রাখার জন্য, পৃথিবীতে যেন ঘন ঘন ভূমিকম্প না হয়, পৃথিবীতে যেন মাটি ধস না নামে, এই জন্য আমি আল্লাহ পাক মাটিকে জমিনকে স্থির রাখার জন্য পৃথিবীর বিভিন্ন জায়গায় আমি আল্লাহ পাক পাহাড়কে প্যারাক হিসেবে মেরেছি। কে মেরেছেন? আমরা যারা কৃষক আছি, দেখবেন কৃষক পানির মেশিন, পানি সেচ দেওয়ার জন্য, পুকুরের পানি সেচ দেওয়ার জন্য কৃষক যখন কোথাও মেশিন স্থাপন করে, ওই মেশিনের চারপাশে কিছু রড, কিছু বড় বড় লোহার রড তারা গেড়ে দেয়, খুঁটা হিসেবে গেড়ে দেয় কি না?